ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর। সবাই অংশীদার হবেন, সবাই এক টাকা হলেও দিবেন, এক টাকা হলেও দিবেন বাবা, কেউ বাকি থাকবেন না। এবার আমার সাথে বলেন, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশে বাতাসে দেখ, আয় আয় রে সাগর। মা আমেনা বলছেন, আল্লাহ নবীর যেদিন মিলাদ হয়েছে আমি দেখলাম পৃথিবীর দুই প্রান্তে দুইটা এবং কাবা শরীফের উপরে একটা, মোট তিনটা পতাকা আমার আল্লাহ জান্ডা উড়াই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো আমরা তো আমাদের কাছে এখন তো জান্ডা নাই, আমরা একটু হাতটা তুলে দিতে পারবো সবাই? হাতটা তুলে দেখুন, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুমে নিল বিদায়। আয় রে সাগর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আয় রে সাগর দেখবি যদি। শেষবারের মতো একসাথে, ত্রিভুবনের ত্রিভুবনের এলো রে দুনিয়া, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি, আয় আয় রে সাগর।
ঠিক এইভাবে আমরা আগামীকাল জশ্নে জুলুসের মধ্যে আমরা জুলুস করব, কোরআন তেলাওয়াত করব, এরকম নবীর নাত শরীফ পড়ব, মিলাদ শরীফ পড়ব, দুরুদ শরীফ পড়ব। আকাশ বাতাস, জমিন, পশু পাখি, পক্ষীকুল সবাইকে আমরা আমার নবীর মিলাদের এই বার্তা আমরা ছড়িয়ে।